ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বিধ্বস্ত সুন্দরবনের প্রাণ প্রকৃতি। এরই মধ্যে সুন্দরবনের বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয়েছে হরিণসহ শতাধিক প্রাণীর মরদেহ। এদিকে উপকূলীয় জেলাগুলোতে ক্ষতির চিহ্ন স্পষ্ট হয়ে উঠছে। ঝালকাঠিতে ঝড়ে উপড়ে পড়া গাছ উদ্ধারে কাজ করছে স্থানীয়রা। এদিকে দিনাজপুরে গতকাল কালবৈশাখী ঝড়ের কারণে এখনও বিদ্যুৎহীন অনেক এলাকা, ফলে চরম দুর্ভোগে পড়েছে মানুষ। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বিধ্বস্ত সুন্দরবনের প্রাণ প্রকৃতি। সুন্দরবনের বিভিন্ন স্থান থেকে ইতিমধ্যে হরিণসহ শতাধিক প্রাণীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া আঠারোটি হরিণ ও একটি অজগর সাপ জীবিত উদ্ধার করা হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে বন বিভাগের ফরেস্ট স্টেশন অফিস, ক্যাম্প ও ওয়াচ টাওয়ারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এসব ক্ষয়ক্ষতির পরিমাণ ছয় কোটি টাকার বেশি বলে জানিয়েছেন জেলার বন সংরক্ষক মিহির কুমার। দিন যত যাচ্ছে ফুটে উঠছে উপকূলীয় এলাকার ক্ষতচিহ্ন। বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা। বিশুদ্ধ পানি ও খাবারের পাশাপাশি দেখা দিয়েছে নানা রোগের প্রাদুর্ভাব। ঝালকাঠিতে মৎস্য ও কৃষিখাতে প্রায় দশ কোটি টাকার ক্ষতি হয়েছে। জেলার প্রায় ছয়শো ঘর পুরোপুরি এবং প্রায় পাঁচ হাজার ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকেই বাস করছেন খোলা আকাশের নিচে। এছাড়া শহরে বিদ্যুৎ আসলেও অনেক গ্রামেই এখনও বিদ্যুৎ আসেনি। এদিকে দিনাজপুরে কালবৈশাখী ঝড়ের একদিন পরও বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ নেই, ফলে দুর্ভোগে রয়েছে এই অঞ্চলের মানুষ। ঝড়ে বাড়িঘর ভেঙে যাওয়ায় এখনও বেশিরভাগ মানুষ রয়েছে খোলা আকাশের নিচে।
তার জন্য আমরা বাসায় ঢুকতে পারতেছি না। হ্যাঁ, কখন যে কারেন্ট চলে আসে না আসে।
এই ঝড়ের মধ্যে এমন কিছু সব লন্ডভন্ড হয়ে গেছে, মানুষের ঘর বাড়ি গেছে তো গেছে, বিদ্যুতের অনেক খুঁটি ভাঙে গেছে, ভাঙে যাওয়ার কারণে কারেন্ট এখনো আসেনি।
কারেন্টের জন্য আমরা ধান কাটতে পারতেছি না। যে মহাজনকে ধান দেয়, যে মিলে, উনি বাধা করতেছে, ধান কাটেন না, ধান আমাদের নিবার কোনো স্কোপ নাই।
এরই মধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে দিনাজপুর সদর উপজেলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে শুকনো খাবার, চাল, টিন ও নগদ টাকা বিতরণ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।